কোথায় গেছো তুমি? বের হয়ে আসো। কামান কামান, কোথায় ঢুকছিলে তুমি? ঠাকুরগুলো বের করো না, আসো। আর দেখো তো এই পাশে কি, ওই পাশে কি।
কই হয়েছে তোমার?
নিলে শুধু ওই বেলটা নেই, আর কিছু তো পছন্দ হচ্ছে না।
চল।
ফেলে দিয়ে তুমি চলে গেলে, ফেলে দিয়ে চলে গেলে। ভয় পাচ্ছে আপু তোমাকে দেখি।
বেবি না, আদর করে দাও তো।
হ্যাঁ, তুমি তো এরকম করো না বাবাই,
লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাচ্ছ?
মুখে হাত দিও না মা।
হ্যাঁ, ওরটা দেখে এও মুখে হাত দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ চলো, নিয়ে চলো। মা কোথায় দেখি, চলো তো দেখি মা কোথায়, মা কোথায়?
মাম্মা, এটা হিজাব।
কি কি এটা?
কি শপিং করেছো?
এই তো, এই তো।
মামা, মামা যাও।
ওকে করে নাও, চলো।
চলো চলো, আমরা এখন চলে যাব। চলো শেষ, চলো। হ্যাঁ
ডায়াস না, ওই ভাবতে আয়া।
আজ খেলে না এতদিন। আস্তে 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 আস্তে। বিড়াল দেখো দেখো দেখো।
আব্বু খান আসো আপা।
আসো।
কয় বয়স?
14।
সাইজ কত লাগবে না?
কই কই যাও?
ওইটা নিচে আছে,
আসো, কামন।
কেমন হবে?
ওটাই নিচে আছে।
আপু নাই নাই নাই।
মানে একটা উঠাই গায়ে দিয়ে দেখুন কেমন দেখা।
15.5 দিলেই হবে।
আমার কি কি দেখবা, তোমার কি চয়েস হচ্ছে না? না না না, অনেক কম। কার মতো হবে? ওর মতো হবে? এর মতো?
আসো,
এর মতো হবে?
কামন
বাইরে তো চেঞ্জ করে নেওয়া যাবে, ঠিক আছে?
কামন, অনেক বেশি।
যখন
আচ্ছা।
কথা বলি।
ব্যথা হবে, ব্যথা। মিমি, মিমি হবে, মিমি। মা কই? মা কই? মা, মা মা কোথায়?
কই যাবে, কই যাবে?
থাক থাক, ওগুলো বের করো না। চলো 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 চলো।
স্কুল ক্লাস করলাম তো যে এইদিকে এই 3-4 তারিখ পর্যন্ত চলিয়া একেবারে বন্ধ করবো 21 তারিখ পর্যন্ত।
কই যাবে, কই যাবে? ব্যথা হবে, মিমি হবে, পড়ে যাবে মা। ফেলতে হয় না, ফেলতে হয় না। মিমি হবে, মিমি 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 মিমি।
শুক্রবার শনিবার পরে 21 তারিখে খুলবে একেবারে।
ঘুম, ওখানে ঘুম দিলে হবে বাইরে এসে? হুম, ঘুম পাচ্ছে।
দেখে একটু এদিকে আসো, একটু এদিকে আসো। দে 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 দে।
হ্যাঁ, ভালো ভালো জামা দেখাও। হ্যাঁ দেখাও, একটা জামা বের করো পছন্দ দেখে। মিমি আয়না, আয়না, আয়না দেখছে আর দৌড় দেখছে। আয়না, হ্যাঁ বাহ বাহ, ওইভাবে আয়না দেখতে হবে। এখানে একটা আয়না আছে মা, ইনায়া, এই যে ইনায়া, এই দেখো, এই যে এখানে একটা আয়না, এই যে এখানে আসো, এখানে আসো।
ইনায়া একা একা হাঁটে, দেখো তুমি।
হ্যাঁ বিশ্ব,
ওই ইনা দেখছো? ওই যে দেখো, এই যে দেখো, এই দেখো,
ওই দেখো আয়াস কই?
দেখছো ও কি করে একা একা? ও কি কারো কোলে আছে? ও কি ওর বাবার কোলে আছে? আগে বলো, ও কি ওর বাবার কোলে? ও হাত, ও হাত, ও একা একা হাঁটে।
এ পিছলা পড়ে গেল। হাতটা মুছে দাও, হাতটা মুছে দাও। কোথায় ইনায়া, কই কই যাচ্ছ? কে ডাকে তোমাকে? যাবে না? গুড। হ্যাঁ
মামা।
খাবে মজা? খাবে
মজা মজা।
মজা খাবে তুমি? খাবে বলো, খাবে।
পানি পানি খাবে?
মজা মজা খাবে। এসি ছাড়েন না, এত গরম কেন?
সুন্দর সুন্দর। কি থাকবে না? দোলে দোলাচ্ছে না? আচ্ছা দোলাচ্ছি না। এসে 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 চাবি আছে নাকি ওখানে?
না, চাবি।
কোথায় এসছো তুমি বলো তো? ইনায়া কোথায় কোথায় যায়? কি ওটা? কি এটা? তুমি কোথায় গেছো? হুম, কাপড় বিক্রি করবে? হুম হুম, মজা।
ভাই, বড় ভাই, একটা একটা করে দেখেন, সব দেবো, সমস্যা নেই। ঠিক আছে?
পড়ে যাবে,
সব সব দেখলে এলোমেলো হয়ে যাবে। ওই এটা হবে না, ওটা হবে না।
পড়ে যাবে, পড়ে যাবে।